الله أكبر، الله أكبر.
টাকা ধার দিয়ে উল্টো আরো বিপদ। টাকা পয়সা তো দিতেই চাই না, সাথে গেলে আরো উল্টো বিপদ। না, মানুষের তো লেনদেন করা যাচ্ছে না গো। এই একজনের কাছে টাকা পাই, খুঁজেই পাই। দাঁড়াও, দেখি কি করে পাওয়া যায়। এই মান্দার তলাতে প্রত্যেকদিন বাড়ি যায়, ওরে আজকে না ফিরে ছাড়তেছি না।
আমি তো শুধু শুধু কাজ করি না, তা যেহেতু আমাকে ফোন দিয়ে কে ফোন দিল আবার? ও আচ্ছা আচ্ছা, হ্যালো, হ্যাঁ সীমান্ত পার করতে হবে, 1 লক্ষ টাকা নিচে পাবো না কিন্তু।
পাইছি।
ঠিক আছে ঠিক আছে, 1 লক্ষ টাকা, ঠিক আছে।
এ শালা আমার 3 বছর ধরে ঘুরায়, টাকা পাই টাকা দেয় না, আজকে না কালকে, কালকে না পরশু দিন করে। আজকের মজা আমি দেখাবো।
হাই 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 হাই, এই লোক তো আমার কাছে টাকা পাবে, কি যে করি।
একটা লাঠি নিয়ে আসি।
আয় একটা লোক পাওয়া গেছে, দেখি কোনো কিছু ম্যানেজ করা যায় কিনা। ও ভাই, ভাই কি ঘটনা, সাউন্ড হচ্ছে না? ও কি ঘটনা?
বলতেছে কি, এই আমার আব্বা হারাই গেছে,
আব্বা হারাই গেছে?
বাজারে আইলাম তো খুঁজে পাচ্ছি না,
তাই আব্বারা দরকার। তা তোমার আব্বা দেখতে কেমন যদি আমাকে একটু বলতে।
সাদা করে কালো মতো
লম্বা না খাটো?
খাটো করে বাড়ি,
খাটো করে বাড়ি। আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি একটু এখানে দাঁড়াও, আমি পাঠাই দিচ্ছি, আমি দেখছি পিছনে আছে। হ্যাঁ খবরদার চোখ খুলবা না, দাঁড়ায় থাকো, ঠিক আছে? একদম চুপ করে দাঁড়ায় থাকবা, খবরদার চোখ মেলবা না কিন্তু, ঠিক আছে? আমি যেভাবে দাঁড়াই দিয়ে যাবো ওইভাবে, আর এইভাবে, হ্যাঁ চুপ করে দাঁড়ায় থাকো এখানে। হ্যাঁ আমি আসি, হ্যাঁ আমি পাঠাই দিচ্ছি, ঠিক আছে?
ইমার্জেন্সি ভাবে আসতে বলেন। বললা কতক্ষণ গেছে আসতেছে না।
আমার টাকা মাইরে খাওয়া, টাকা পাই আর না পাই আজকে কষিয়ে ছেড়িয়ে দেবো, তা যায় হবে হবে। দিছি মাইরে।
ও বাবা
আল্লাহ, এ কি গা? আমি তো যারা দেখে গেলাম এই তো সে না, কি করি? আল্লাহ আল্লাহ, এ ভাই তুমি কি না? না ভালো করে চিনা যাচ্ছে, একটু আলোর সামনে নিয়ে আসি।
বাবা রে, এবার কি করতেছি?
ও আল্লাহ, পা উঁচু হবে কেন এরকম? আবার কি হ্যাঁ, পা নিচে করলে মাথা উঁচু হয়ে যাচ্ছে। কি অবস্থা, তো মারি জ্বালায় পড়েছি। এক কাজ করি, এর একটা ব্যবস্থা আমি করতে হবে। কাজ যেহেতু এটা করে ফেলাইছি ভাই। আল্লাহ, পুলিশের শব্দ মনে আসছে। আল্লাহ, পুলিশ আসে গেল, আমি কি করবো? আমি এখন কি করবো? কি করবো?
ও বাবা গো, কি যে ভার, কি করবো নে, শুধু কাপড়টা ঢেকে দিতে হবে নে। এই বুদ্ধি ছাড়া তার কোনো উপায় পাচ্ছি না।
লাশ হলে কি হবে, ভার আছে। কি করি কি করি, এক কাজ করি, লাশ কিছু মনে করিস না।
বসে বসে গান গাই সারা কি আর করবো? ভালো লাগে। ও বাবা গো, কায়দা করতে করতে তো পুলিশ চলে আসবে মনে হচ্ছে। বসে বসে গান গাই কি করবো আর কাপড়টা ঢেকে দিই।
এখন আমি কই যাবো, শোক দিবস তো হইল না, বাংলাদেশে কোথাও কি গেলে বিরিয়ানি পাবো না। এখন 15 আগস্ট শেষ, শোক দিবসও শেষ, বিরিয়ানি আমরা কই পামু?
যাচ্ছি। আরে মশা রে।
মরেছে মুই কেডা বরিশালে বেড়া। এলাকার অবস্থা খুব বেশি ভালো না, তারপরে আবার এই মান্দারতলায় তো প্রত্যেকদিন খুন গুম হত্যা নৈরাজ্য হইতেই আছে। আমাদের পরে একদম কড়াকড়ি নির্দেশ যে মান্দারতলায় যেন কোনো প্রকার কোনো অকারেন্স না ঘটে। এই ও বাবা, এই মান্দার তলায় এই রাত্রি কেউ বসতে চায় না, আর তুই বসে বসে পা দুলাচ্ছিস, তোর ব্যাপার স্যাপার কি কদিনই
স্যার এই ভাবলাম একটু জগিং করতে আসি।
জকি গুলি করতে বতলে
করেন করেন, পাইগুলি করেন।
তোর তো ভাব গতি ভালো লাগতেছে না। যা বাড়ি যা।
স্যার উঠবো না স্যার, এই একটু ভালো লাগতেছে, প্রাকৃতিক বাতাস খাচ্ছি।
ওরে উঠে বাড়ি যা, এলাকার পরিবেশ ভালো না, চারিদিকে ঘুম ঘুম হচ্ছে, এইখানে বুঝে এই রাত্রি এরকম করার কোনো মানে নেই, উঠে বাড়ি যা। যা।
স্যার আপনি যাচ্ছেন আপনার কাছে যান না।
আমি দিলে তুই চলে যাবি নি?
হ্যাঁ স্যার আপনি যান, আমি এক্ষুনি চলে যাবো।
বুঝো কিন্তু, বুঝো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যা ওটো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আবার ও বাবা, এ ও মা গো, তুই কি আমাকে মেরে দিতে চেয়েছিলি?
না ওই মানে
ও বাবা, পুলিশের গায়ে লাথি। এত তো ভাগ্যতি ভালো না, ওটা কিন্তু বাড়ি যা।
না স্যার।
এই পথে বাড়াইছিস না তোর? বসন দিছি কায়দা মতো, পুলিশের গায়ে হাত।
হ্যাঁ
এ তুই এত মারা মারলাম, ব্যথা লাগে তুই হাসতেছিস?
জি স্যার। আমার ব্যথা লেগেছে, কি ব্যথা লাগা লাগিয়েছে।
ওঠ বাড়ি যা, ওঠ কিন্তু বাড়ি যা।
স্যার আমি বাড়ি যাবো না, আপনি যান, আমি বাড়ি যাচ্ছি।
বুঝিস কিন্তু বিপদ আপদ এমনিই ডাকতেছে না।
বুঝেছি। হ্যাঁ আপনি যান।
ওঠ যা, বাড়ি যা, বাড়ি যা। ও মোর মাজা,
মুসিবতে
এই আবার লাথি মারলি, তোর মতলব কি?
আবার মারেন।
তুই কি আমাকে মাইরে দিতে চাচ্ছিস?
না স্যার মাইরে দিতে চাচ্ছি না।
এই ওঠ বাড়ি যা, পুলিশের গায়ে আবার লাথি মারেছিস।
স্যার মারেন।
হ্যাঁ দিছি ঠেঙানি কায়দা মতো। আবার হাসতেছিস মানে ডাকি?
ও
তুই ওঠ এখান থেকে বাড়ি যা।
স্যার আমার পা, আমার বিশাল ব্যথা লেগেছে স্যার।
বুঝলাম না কিছু, পা ব্যথা লেগেছে, বাড়তি হাসতেছিস।
ও স্যার ও কি করতেছে?
এখানে কিরা, পিছনে কিরা না পিছনে?
ও আল্লাহ, বুঝে গেছে। আল্লাহ।